আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে উপজেলা নির্বাচন চলছে। এই নির্বাচনে পদপ্রার্থী পোস্টার ডিজাইন আপনারা চেয়েছেন। আমি আপনাদের জন্য উপজেলা ভাইস চেয়ারম্যান পোস্টার ডিজাইনের PL file share করব। PL file download করার জন্য 4টি পাসওয়ার্ড লাগবে। পাসওয়ার্ড 4টি সম্পূর্ণ ভিডিওতে রয়েছে। ভিডিওতে কিছুক্ষণ পর পর শো করবে পাসওয়ার্ডগুলো। পোস্টার ডিজাইন করার জন্য পিক্সেল ল্যাব নামে একটি অ্যাপ প্রয়োজন হবে। আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন অথবা আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নিতে পারেন। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকুন। ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি পিক্সেল ল্যাব অ্যাপ ওপেন করে নিচ্ছি। নেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর দেখতে পাচ্ছেন টি ডট, এই টি ডট ক্লিক করে দিবেন। ওপেন ডট পিএল ফাইলে ক্লিক করে দিবেন। উপরে দেখতে পাচ্ছেন plp, PLP তে ক্লিক করে দিবেন। আপনি সঠিক 4টি পাসওয়ার্ড দিয়ে যে পিএল ফাইলটি ডাউনলোড করেছেন সেটা খুঁজে বের করে নেবেন। তো আমারটা আমি পেয়েছি, এখানে ক্লিক করে দিবেন। ওপেন এন্ড অ্যাডে ক্লিক করে দিবেন। ব্যাক দিয়ে ফিরে আসবেন। দেখতে পাচ্ছেন অলরেডি আপনার সামনে উপজেলা নির্বাচনের চেয়ারম্যান পদপ্রার্থী পোস্টার ডিজাইনটি আপনার সামনে চলে এসেছে। তো আপনার নেতার ছবি চেঞ্জ করতে পারবেন, কোন উপজেলা সে দাঁড়াবে এটার নাম চেঞ্জ করতে পারবেন, উপজেলার নাম চেঞ্জ করতে পারবেন, নাম চেঞ্জ করতে পারবেন, মার্কার নাম চেঞ্জ করতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন, প্রচারে ইটনা উপজেলা সর্বোচ্চ এটা চেঞ্জ করতে আপনার মতো আপনি কাস্টমাইজ করতে পারবেন সম্পূর্ণভাবে। তো নেতার ছবি চেঞ্জ করার জন্য প্লাস এখানে ক্লিক করবেন, ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন। অবশ্যই আপনার নেতার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ফটো থাকতে হবে। যদি না জানেন কীভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে, তাহলে অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে নেতার কীভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয় ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ভিডিওটি দেখে নেবেন। তো আমি জাস্ট ওকেতে ক্লিক করে দিলাম, জাস্ট এই ছবিটি নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন ছবিটি অলরেডি এসে গেছে। তো আমি জাস্ট একটু কেটে নেব, ছবিটি ছোট করে নিচ্ছি। ওকেতে ক্লিক করে দিলাম, ছবিটি একটু টেনে বড় করে নিব। জাস্ট এখানে বসে দিলাম, জাস্ট আমি এখানে বসে দিলাম। দেখতে পাচ্ছেন নামও পেশে গেছে, এর জন্য লেয়ার করে ক্লিক করে ছবির পাশে দেখতে পাচ্ছেন 8টা ডট আছে। এই 8টা ডট ধরে টেনে নিচে নিয়ে আসবেন, এভাবে টেনে নিচে নিয়ে আসবেন। টেনে নিচে নিয়ে আসার পর আগেটি ডিলিট করে দিবেন, এটি লক করে দিবেন ছবিটি। দেখবেন ছবিটি সুন্দরভাবে কাস্টমাইজ হয়ে গেছে। তো নাম চেঞ্জ করার জন্য এখানে ক্লিক করবেন, নামের লেয়ারটি আপনি খুঁজে বের করে নেবেন। তো আমি পেয়েছি, এখানে ক্লিক করে নেবেন। তো এখানে আপনি জাস্ট আপনার নেতার নামটি বসে দিবেন, ওকেতে ক্লিক করে দিবেন। চৌধুরী কামরুল হাসানকে ঘোড়া মার্কা আপনার মহাবলের ভোট দিয়ে সার্বিক সুযোগ দিন। তো নামটি আপনি কালার চেঞ্জ করতে পারবেন, কালার নামের উপর চেঞ্জ ক্লিক করবেন, এতে ক্লিক করে দিবেন। কালারে ক্লিক করে আপনি কালো দিতে পারেন, লাল দিতে পারেন, তবে কি আমি কালো দিয়ে দিব। কালোতে ক্লিক করে দেখতে পাচ্ছেন এই পাশে আরেকটা অপশন আছে, স্ট্রোক, এই স্ট্রোকে ক্লিক করে জাস্ট আমি সাদা দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন কালারটি অনেক আর গর্জিয়াস হয়ে গেছে। তো আপনি কোন উপজেলা সে দাঁড়াচ্ছে, তো এই উপজেলার নাম চেঞ্জ করতে পারবেন। আসন্ন ইতনা উপজেলা পরিষদ, তো আমি এটি চেঞ্জ করব, এর জন্য এই লেয়ারটি খুঁজে বের করে নেবেন। তো আমি পেয়ে গেছি, এই লেয়ারের উপর ক্লিক করে নেবেন। এখানে জাস্ট আপনি ইতনা পরিবর্তে জাস্ট আপনার যে উপজেলা মিটামন দিয়ে নিচ্ছি আমি, ওকে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন চেঞ্জ হয়ে গেছে। তো প্রচার ইতনা উপজেলা সর্বোচ্চ জন্য এটা আপনি চেঞ্জ করতে পারেন। আপনার মহাবলন ভোট দেওয়ার সার্বিক সুযোগ দিন, এটা চেঞ্জ করতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন, আপনার মতো আপনি কাস্টমাইজ করতে পারবেন। এখানে অনেকগুলো লেয়ার দেওয়া আছে, আপনার মতো আপনি জাস্ট কাস্টমাইজ করে নেবেন। তো আমি আর কাস্টমাইজ করতে চাচ্ছি না। পোস্টারটি সেভ করার জন্য উপর দেখতে পাচ্ছেন মেমোতে আইকন, এই মেমোতে আইকনে ক্লিক করে দিবেন, সেভ এজ ইমেজে ক্লিক করে দিবেন, কাস্টমার ক্লিক করে দিবেন, আলটা সিলেক্ট করে দিবেন, সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন পোস্টারটি সেভ হচ্ছে। এইচডি হওয়ার কারণে কিছুটা সময় নিতে পারে। পোস্টারটি অলরেডি সেভ হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনি পেয়ে যেতে পারেন।